আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের রসায়ন প্রথম পত্র বইয়ের গুণগত রসায়ন নিয়ে। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে তোমাদের বিভিন্ন বোর্ড প্রশ্ন এবং বিভিন্ন টাইপগুলো নিয়ে আলোচনা করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ নিয়ে। দেখো, এই বইটি একটি ডায়াগ্রাম চিত্র দেওয়া রয়েছে এবং একটি ইলেকট্রন চিহ্নিত করা হয়েছে। বলা হয়েছে ইলেকট্রনটি এম শেলে ছিল, তারপরে এল শেল, কে শেল, এখানে নিউক্লিয়াস দেওয়া হয়েছে। তো এখন আমাদেরকে বলা হয়েছে গ নাম্বার, উদ্দীপকের ইলেকট্রনটির ধাপান্তরের ফলে সৃষ্ট বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্য কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। ঘ নাম্বার হচ্ছে এল এবং এম এর মান ব্যবহার করে পরমাণুটির শেষ শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা নির্ণয় করো। তাহলে দেখো, এর উত্তরটি আমরা এভাবে করব। মূলত আমাদের উদ্দীপকের যে ইলেকট্রনটি ধাপান্তর সৃষ্টি, দেখো তো এটা মূলত এম শেল থেকে এল শেলে আসছে। তাহলে দেখো কে এর জন্য এন এর মান ওয়ান, এল এর জন্য এন এর মান টু এবং এম এর জন্য এন এর মান থ্রি। তাহলে তিন থেকে চলে চলে আসছে দুই। তো এখান থেকে আমাদের ধাপান্তরের ফলে যে সৃষ্ট যে তরঙ্গ দৈর্ঘ্য সেটি আমাদের বের করতে বলা হবে। দেখো এর উত্তরটা আমি লিখবো যে উদ্দীপকের ইলেকট্রনটি এম শেলে অর্থাৎ এন ইকুয়াল টু টু থেকে এল শেলে অর্থাৎ এন ইকুয়াল টু টু শেলে ধাপান্তরিত হয় এবং নির্গত বর্ণালী তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা আমরা যদি ধরি তাহলে আমরা এখান থেকে ল্যামডার পরিমাণটা বের করতে পারবো। দেখো এখানে রিডবার্গ ধ্রুবক আমরা জানি আর is equal to দশ নয় ছয় সাত আট সেন্টিমিটার স্কোয়ার এবং এন টু হচ্ছে থ্রি এবং এন ওয়ানটা হচ্ছে two R lambda equal to what. তাহলে আমরা জানি ওয়ান ভাগ lambda equal to R S into one divided by N one square minus one divided by N two whole square. এখানে দেখো আমরা যদি এখান থেকে ল্যামডার ভ্যালুটা বের করি ওয়ানটা এদিকে ইনভার্স হয়ে যাবে, তাহলে ইনভার্স মানে হচ্ছে ওয়ান ভাগ, তাহলে one divided by R S into one divided by N মানে N one square minus one divided by N two whole square. তো এখান থেকে যদি আমরা মানগুলো বসিয়ে দিই, ওয়ান ছিল ওয়ান রাখলাম এখানে, আর এখানে থাকতেছে আপনার আর এস এর মান, আর এস এর মান হচ্ছে দশ নয় সাত মানে নয় ছয় সাত আট, আর এখানে ওয়ান ডিভাইডেড বাই এন এর মান, এন ওয়ান এর মান এবং এন টু এর মান ব্যবহার করেছি। তো এটা যদি আমরা গোটায় ক্যালকুলেটরে বসিয়ে দিই, এটা ল্যামডা ইকুয়াল টু আসবে সিক্স দশমিক ফাইভ সিক্স ফোর সেভেন সেন্টিমিটারে আসবে। তো আমাদের লাগবে মূলত কি ন্যানোমিটার, তাই না? তাহলে আমরা জানি one centimetre equal to of ten power seven nanometre. তাহলে জাস্ট এটাকে আমরা কি করব, টেন পাওয়ার সেভেন দ্বারা গুণ করে ফেলবো, তাহলে এটি আসবে six five six point four seven এত ন্যানোমিটার। তো এখন আমাদের বলতে পারি যে অতএব উদ্দীপকের ইলেকট্রনটি ধাপান্তরের ফলে সৃষ্ট বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্য হবে ছয়শো ছাপ্পান্ন দশমিক সাতচল্লিশ ন্যানোমিটার। আশা করছি তোমরা এর গ নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছ। তো চলো আমরা এবার ঘ নাম্বার প্রশ্নটি দেখে নিই। দেখো ঘ নাম্বার প্রশ্ন বলা হয়েছিল উদ্দীপকের উল্লেখিত পরমাণুর মডেল শেষ শক্তি স্তর অর্থাৎ এম শেলে, এম শেলে অর্থাৎ শক্তি স্তর এন এর মান হচ্ছে থ্রি, এখানে এল এবং এম এর মান ব্যবহার করে পরমাণুটির শেষ শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা হিসাব করতে বলা হয়েছিল।
তাহলে দেখো এটা আমরা এভাবে উত্তর করব যে প্রথমে প্রধান শক্তি স্তর, তারপর হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, তারপরে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা যেটাকে আমরা এম দ্বারা প্রকাশ করি, একটা হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা এটাকে যেটা এস দ্বারা প্রকাশ করি, ইলেকট্রন সংখ্যা হিসেবে রাখলাম। তো দেখো এন এর মান থ্রি হবে, রাখলাম। তাহলে এন এর মান যদি থ্রি হয় তাহলে এল এর মান হবে এল ইকুয়াল টু শূন্য হবে, এল ইকুয়াল টু ওয়ান হবে এবং এল ইকুয়াল টু টু হবে। তো এল এর মান শূন্য মানে হচ্ছে এম এর মানও শূন্য, এবং এল এর মান ওয়ান হচ্ছে ওয়ান মানে হচ্ছে এম এর মান হচ্ছে শূন্য থেকে প্লাস মাইনাস ওয়ান ওয়ান পর্যন্ত, তাহলে শূন্য প্লাস ওয়ান মাইনাস ওয়ান। তো এল এর মান যখন টু হবে তাহলে এম এর মান হবে শূন্য থেকে প্লাস মাইনাস টু পর্যন্ত, তাহলে শূন্য, এই যেখানে plus one plus two minus one minus two. তাহলে এখন আমরা স্পিন আমরা জানি দুইটা, একটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে, একটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত, একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, একটা হচ্ছে ক্লকওয়াইজ। তো একটা হচ্ছে one by minus one by two, একটা হচ্ছে প্লাস ওয়ান বাই টু। এখন দেখো এখানে যেহেতু এম এর মান একটা ভ্যালু, এখানে একটা আছে, তাহলে এখানে মোট দুটো ইলেকট্রন, এই জন্য এখানে দুই ব্যবহার করেছি। সেম ভাবে এখানে দেখো তো কয়টা উপাদান বলো তো, প্লাস ওয়ান, জিরো আর মাইনাস ওয়ান, এখানে মোট তিনটি উপাদান, তাহলে এখানে তিন ব্যবহার করেছি। আর আমরা জানি যে প্রত্যেকটির স্পিন হচ্ছে দুইটা, একটা প্লাস হাফ একটা মাইনাস হাফ, তাহলে হচ্ছে মাইনাস ওয়ান বাই টু আর প্লাস ওয়ান বাই two, তাহলে এখানে মোট দুইটা, এখানে হচ্ছে তিন, তিন দুগুণে ছয়টি ইলেকট্রন। সেম ভাবে এখানে মোট রয়েছে পাঁচটা, পাঁচটা রাখলাম, এবং এখানে দেখো দুইটি স্পিন রয়েছে প্লাস এবং মাইনাস, তাহলে এখানে থাকতেছে আপনার প্লাস স্পিন এবং মাইনাস স্পিন, এখানে দুইটা, এখানে পাঁচ, পাঁচ দুগুণে দশটি। তা আমরা যদি সবগুলো যোগ করি দুইটা যোগ ছয়টা যোগ দশটা, তাহলে আমাদের আসবে যে দুই প্লাস ছয় প্লাস দশ ইকুয়াল টু আঠারোটি। তাহলে আমরা বলতে পারি অতএব পরমাণুটির শেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা থাকবে দুই প্লাস ছয় প্লাস দশ ইকুয়াল টু আঠারোটি। আশা করছি তোমরা এই বোর্ডটি বুঝতে পেরেছ। তো পরবর্তী পর্বে আমি তোমাদের সাথে বাকি যে প্রশ্নগুলো রয়েছে, বাকি যে বোর্ডগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।